আমি এখন আমাদের শসা যে চাষ করেছি, আমরা এখানে প্রায় 6 বিঘার উপরে আমরা শসা চাষ করছি। তো মাশাআল্লাহ শসার চাষ করে কিন্তু বেশ সফলতা আসছে। আমরা খুব ভালোভাবেই শসা চাষ করতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি শসা হারভেস্ট শুরু হয়ে গেছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা শসা চাষ করছি। তো মাশাআল্লাহ আমাদের শসার ফলন বেশ ভালো। অলরেডি আমাদের গাছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শসা চলে আসছে। দেখুন, আমরা এখন কিন্তু শসা ৮০ টাকা কেজি আমরা পাইকারি বিক্রি করছি। প্রতিদিন আমাদের এই প্রজেক্ট থেকে আমরা মোটামুটি ৭ থেকে ৮ মণ করে শসা এখন আমরা বাজারজাত করতে পারছি। এই শসার ফলন আরও বাড়বে ডে বাই ডে। আমাদের প্রথম আমরা এখন শসা উঠাচ্ছি, তাই আমাদের ফলনটা একটু কম। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যার কারণে আমাদের ফলনটা একটু বাধাগ্রস্ত হয়েছে। কিন্তু এখন মাশাআল্লাহ বেশ ভালো। এখন কিন্তু আমাদের প্রচুর ফলন আসছে আমাদের গাছে, আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে আমরা দেখাবো আজ।
আজ দিয়ে তৃতীয়বারের মতো হারভেস্ট করছি। আমাদের যে শসাগুলো আপনারা দেখছেন এগুলো হলো দেশি শসা। দেশি শসার বৈশিষ্ট্য হচ্ছিল তার গায়ে কাঁটাযুক্ত থাকে। আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন যে প্রতিটা শসার গায়ে কিন্তু কাঁটাযুক্ত থাকবে এবং এটি খেতে কিন্তু অনেক মিষ্টি এবং সুস্বাদু। আমরা মূলত গাছের বয়স যখন ৪২ দিন তখন থেকে আমরা প্রথম হারভেস্ট করেছি। আপনারা যখন এই শসাগুলো উঠাবেন তখন খুব সতর্ক থাকতে হবে এবং ধারালো কিছু দিয়ে আপনার এই শসাগুলো কাটতে হবে, না হলে দেখা যায় যে শসার যেই বোটাটা থাকে সেখানে যদি একটু প্রেসারে ছিঁড়ে যায় সেখান থেকে কিন্তু ইনফেকশন হয় এবং ছত্রাকে আক্রমণ করে। তাই আমাদের খুব সতর্কভাবে শসা সংগ্রহ করতে হবে এবং এর গায়ের কাঁটাটা যেন ভালো থাকে।
প্রতিটা গাছের দূরত্ব কিন্তু আপনার ৩ থেকে ৪ ফিট পর পর একটি করে গাছ দেওয়া হয়েছে এই শসা খেতে। দেখতে পাচ্ছেন যে শসা ক্ষেত কিন্তু অনেক সুন্দর।
শসা ক্ষেতে ডিএপি সার ছিটানো হচ্ছে, এতে আপনার ফলন বৃদ্ধি পায়। আপনারা 15 দিন পর পর এভাবে সার ছিটিয়ে দেবেন শসা ক্ষেতে, বিশেষ করে দেখুন এইভাবে কিন্তু সারগুলো পুরো জমিতে ছিটানো হচ্ছে। ডিএপি সার সাধারণত আপনার ফলন বৃদ্ধি করে। শসার বেশ জালি চলে আসছে, এই জালিগুলো খুব দ্রুত বড় হবে। শীতের সবজি অলরেডি আমাদের এই মাঠে ছিটানো হচ্ছে। আমাদের শীতের সবজিগুলো এইভাবেই মূলত এখানে লাগানো হয়। পাশে হচ্ছিল শসা ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি প্রজেক্ট এটি। কাকাতুয়া দেওয়া হয়েছে, কারণ অনেক শসা কিন্তু ইঁদুরে নষ্ট করে ফেলে, যার কারণে এই কাকাতুয়া আমরা দিয়ে দিয়েছি। পাশেই নদী, বিশাল নদী, নদীর পাশেই আমাদের এই শসার প্রজেক্ট এবং গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং সুস্থ সবল আছে। প্রতি 15 দিন অন্তর অন্তর আপনারা এখানে ছত্রাকনাশক ছিটিয়ে দিবেন, বিশেষ করে ছত্রাকনাশক স্প্রে করতে হবে গাছ সুস্থ রাখতে হলে।
আমরা এই শসাগুলো বাজারজাত করার জন্য এখানে প্যাকেজিং করছি। এখানে কলা পাতা দিয়ে এই ঝুড়িটাকে আমরা সাজিয়ে নিচ্ছি, কারণ যেন শসাতে স্পট না পড়ে। কারণ শসাতে স্পট পড়লে দেখা যাবে যে বাজারের মূল্যটা অনেক কমে যায়। এবং এই প্যাকেজিং এর সময় আপনারা খুব সতর্ক থাকবেন। দেখুন আমরা শসার যে ফুল সহ কিন্তু আমরা সংগ্রহ করেছি এবং এই ফুল সহই বডিতে যেন ফুল থাকে সেদিকে খেয়াল রাখবেন, তাহলে বাজারে এর ব্যাপক চাহিদা থাকে। আমাদের শসাগুলো কিন্তু বেশ সুন্দর এবং গঠনগুলো অনেক সুন্দর এবং কালারটাও বেশ সুন্দর আসছে। তো আমাদের প্যাকেজিংটা শেষ, আমরা এখন কলা পাতা দিয়ে ঢেকে রাখছি, কারণ হচ্ছে যেন উপরের তাপটা শসাতে না লাগে।